আজকে চলে এসেছি আমরা বহুত পুরনো স্কুলে। এই হচ্ছে স্কুলের বাথরুম, এটা হচ্ছে স্কুলের রুম ঘর। এটা মোটামুটি 300 বছর আগেকার স্কুল এটা। আর এই যে জয়ন্ত, এটা হচ্ছে মাস্টার ছিল, মাস্টারের I mean ওই কি বলে মাস্টারের বংশধর, সূত্রধর, সূত্রধর বলছি, বংশধর, বংশধর, মাস্টারের বংশধর। তাহলে দাদা এখানে কি থাকতো এখানে? কত বছর আগে স্কুলটা ছিল দাদা?
25 বছর আগে।
25, 300 বছর আগে স্কুলটা ছিল, তুমি বলছো 25 বছর?
হ্যাঁ।
হ্যাঁ? তুই কি জানিস? হ্যাঁ? হ্যাঁ? এ বাবা, ভাই কর, শালা তুই দে। এই যে এখান দিয়ে ফাটা, এখান দিয়ে ছেলেপেলে ঢুকতো। 300 বছরের জমিদার, জমিদার করছি, চৌকিদার, মাস্টারের যৌবন, সরি যৌবন বলছি, মাস্টারের সম্পদ,
মাস্টারের বাল।
বাল না, বাল না, বাল না, আরে কি যেন বলতে হয়, বাল ভুলে গেছি ভাই, একটু কর। কি যেন ওই যে 300 বছরের পুরনো স্কুল এগুলো সব। আর এই যে ভাই চৌকিদার, স্কুল পাহারা দেয়। দাদা তুমি আজ মোটামুটি কয়েক বছর ধরে আছো না কয়েক সাল ধরে আছো দাদা?
কয়েক বছর।
কয়েক বছর। তো এই রডটা কি তোমার গানে ভরে দেবো নাকি? হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি মাঠে, ও মাঠে বলছি ঘাটে, ঘাটে অভি নিয়ে এসছে ভাই, এই আমাদের অভি ভাই আমাকে হাতারে মারা ভাতায় নিয়ে এসছে ভাই। আমি জানি না কোথায় এটা, কিন্তু ভাই এটা আমার হাগার জায়গা, চরম ভাই হাগার জায়গা, চারিদিকে মাঠ চরম। আর জয়ন্ত ভাই বিসলারি জল কিনে আসবি বুঝলি ভাই, আবার হাগার জন্য ছুচার জন্য, হ্যাঁ বিসলারি জল কিনে আসবি আর চরম ভাবে হাঁকবো। তুই হাঁকবি তো ভাই?
জয়ন্ত হাগাবো।
কাকে?
জয়ন্ত হাগাবো।
জয়ন্ত হাগাবি তাই তো? তুই তাহলে আমাকে ছুঁচে দিস আর তুই তাহলে আমাকে জল এনে দিস. আমরা ব্লগ করতে করতে যাচ্ছি। আমার মাংস দিয়ে ভাত খাবো। ওইদিকে চুল্লু খাচ্ছে সবাই। গাইজ আমি চুল্লু খাই না ভাই।
সানুকে এক টিভি খাওয়াবো আজকে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া, হ্যাঁ আমি এক টিভি খাবো।
এক টিভি খাওয়াবো। এদিকে জয়ন্ত আছে,
ধর ফোনটা তুলে ধর। হ্যাঁ হ্যাঁ জয়ন্ত ও খায় না, ও জয়ন্ত খায় না।
এদিকে জয়ন্ত আছে ক্যামেরা পিছনে। না ও করছো সেই ফিল্টার দুধের মতো
তুই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যে হোলটপ যে অভি,
শুধু সেই ব্লগ হচ্ছে।
তুই যে হোলটপ অভি, তো তোর যে অভি অভি মানাচ্ছে না ভাই।
এ বোদা
এ ঝিঙ্গালালা প্যান্ট পরছিস, মোটামুটি প্যান্ট পরা তোর কি দরকার ছিল? তোর জামা দিতে হয় তো, তাই না?
না পড়লে হতো, না পড়লে হতো।
তুই এবারে চুলটা খা, চুলটা খেয়ে তোর নামটা রোশন কর, বুঝলি? দেশের গর্ত গর্ত করছি, গর্ব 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 দেশের।
গর্ত না, দেশের গর্ত কর, দেশের গর্ত কর, দেশের গর্ত কর।
আচ্ছা ব্লগ হয়ে গেছে আজকের মতো ব্লগ, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগে like share and comment, subscribe করতে অবশ্যই কিন্তু ভুলো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবা।